এবং মাইকেল বলতেছে আমি তো আসলে ওই টাইপের লোক না, আমি এগুলোই করি না।
I grew up myself. Paranoia and the weirdness.
তো আবার বললো না এটা কিন্তু ওইটা না, এটা খেলে তুমি অনেক শান্তি পাবে, অনেক অন্য জগতে যাবে।
Passport to
তখন মাইকেলকে আর কি মাইকেলকে বুঝাইতে সক্ষম হয়েছে এবং মাইকেলকে এটা বললো যে নাও তাহলে তুমি এটা ধরাও।
Yeah, here you hardly feel it. I smoke all day and I'm fine.
আগুন ধরায় দিল এবং এখন শুরু হয়ে যাবে সেই বাগুনের খেলা।
It's pure But I do get concerned about the monsters.
আগুন ধরায়া বাগুন জ্বালায়ালো।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R GamingBD, it's gaming time. চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি Grand Theft Auto five Enhanced Edition এবং দেখেন আমার কাছে অলরেডি একটা phone এসেছে unknown number থেকে।
Yeah, who's this? It's Ricky from Life Invader. I know you're the bro who deactivated Jay, bro. <laughs> Oh, I have no idea what you're talking about, pal.
Michael গাড়ি চালিয়ে যাচ্ছে একটা মিশন খেলার জন্য, কিন্তু তার আগেই ফোন আসছে এবং যেই লোকটা ফোন দিয়েছে সেই ফোনটা কার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা এর আগের মিশনের আগের মিশনে আমরা লাইফ ইনভেডারে যে একটা কুকর্ম করেছিলাম সেইটা ধরা পড়ে গেছে এবং হচ্ছে যে IT কর্মীটার পিসি আমরা ঠিক করে দিয়েছিলাম সেই পিসিটা ঠিক করার জন্য ওরা টের পেয়ে গেছে এবং ওরা মনে করছে যে এই ছেলেটাই হচ্ছে এটার সাথে যুক্ত, যার কারণে ওর চাকরি চলে গেছে এবং সে ক্লেম করতেছে আমার কাছে যে তোমার কারণে আমার চাকরি গেছে।
What you do's your business, bro. Anyway, Jay really got a big head once people started calling him a god. Guess you proved he wasn't one. They reintegrated my team in Burundi after the design got signed off. And now, my shares ain't worth dick. Sorry about that. I need work, and I thought maybe you could provide. I mean, I'm smart enough to track you down, aren't I? I guess you are. Hey, I'll be in touch if anything comes up.
যাই হোক, আমরা আবার নতুন আর একটা মিশন শুরু করলাম। এটা একটা Side mission এবং আমরা খুব বাজে একটা মিশন শুরু করতে যাচ্ছি, সেইটা হচ্ছে একটা alien যুদ্ধ।
Excuse me, sir. Can I talk to you for a second? What the fuck are you talking about? I am talking about a hotline straight that this state makes illegal.
আপনারা কোনোদিন alien দেখেছেন? Mister Barry, here is Mister Barry এবং মিশনের নাম হচ্ছে গ্রাস রুট Michael.
Yeah, this is what I'm talking about. I don't give a fuck about They rigged the vote. I saw the ballots.
এবং দেখেন ব্যারির হাতে এমন একটা জিনিস আছে যেটা সম্পূর্ণরূপে নিষেধ এবং এটা খুব বাজে একটা মাদক দ্রব্য এবং আসলে মাদকদ্রব্য গ্রহণ করলে কি হয় সেটা এই জায়গায় বোঝানোর চেষ্টা করা হয়েছে।
It's a lie. It's democracy at work, amigo. Democracy can suck my fanny. Democracy only works when it lets intelligent people do what they want. This, this is tyranny by moron.
এবং ও চাইছে, ও একজন উকিল বেরি, এবং সে চেষ্টা করতেছে যে এখানে এই মাদকদ্রব্যটা আসলে মানুষের কাছে বিক্রি করার জন্য, মানে এটাকে লিগ্যাল করার জন্য, এই দেশে এই জায়গায় legal করার জন্য।
<laughs> Well, yeah, I got things to take care of. A place called reality. Nah, I'm not a drug guy. This isn't bush weed. This is marijuana.
এবং মাইকেল বলতেছে আমি তো আসলে ওই টাইপের লোক না, আমি এগুলোই করি না।
And I grew up myself. The paranoia and the weirdness.
তো আবার বললো না এটা কিন্তু ওইটা না, এটা খেলে তুমি অনেক শান্তি পাবে, অনেক অন্য জগতে যাবে।
The passport.
তখন মাইকেলকে আর কি মাইকেলকে বুঝাইতে সক্ষম হয়েছে এবং মাইকেলকে এটা বললো যে নাও তাহলে তুমি এটা ধরাও।
Yeah, here you hardly feel it. I smoke all day and I'm fine.
আগুন ধরায় দিল এবং এখন শুরু হয়ে যাবে সেই বাগুনের খেলা।
It's pure moron. But I do get concerned about the monsters.
আগুন ধরায়া বাগুন জ্বালায়ালো। এই দেখেন Michael কিন্তু অন্য জগতে চলে গেল এবং তার চোখের সামনে দেখেন কি আসতেছে।
Now, I mean, I'm sure they're nothing serious, but, uh...
ওইদিকে বেরি কি বলতেছে না বলতেছে সেগুলো দেখার সময় নাই, আমি এখন সব কি হচ্ছে এগুলো। এই যে হাতে মিনিগান ধরাই দিয়েছে এবং দেখেন এলিয়েন আসতেছে। হায় হায় হায়, মাদক সেবন করে এখন সে এলিয়েনের সম্মুখীন। এবং এখানে গোল্ড মেডেল পাইতে হইলে কিন্তু কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে। দশ সেকেন্ডের মধ্যে এলিয়েন মারতে হবে, সাতটা এলিয়েন একসাথে। তো সেটাও আমি করে ফেলতেছি। এই যে দেখেন কত সুন্দরভাবে দশ সেকেন্ডে আমি সাতটা এলিয়েন মেরে ফেলছি। That means আমার প্রথম ক্রাইটেরিয়া শেষ এবং সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে বেশি ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না, যার কারণে আমি একটা জায়গায় দাঁড়ায় নাই, আমি জাস্ট হচ্ছে একটু মুভ করতেছি যাতে করে কেউ আমাকে ধরতে না পারে সব সময় যেন আমি মুভ করি। মুভ না করলে আমি ভাই গোল্ড মেডেল পাবো না, কারণ ওরা আমাকে বুঝতে পারবে আমি কোথায় আছি এবং আমি ধরা খেয়ে যাব। তাই আমি দেখেন দূরেই আছি, যাতে করে ওই যে দেখেন ওরা এখন উপর থেকে আমাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, কিন্তু আমি ওদেরকে সুযোগ দেব না। তোমরা যত বড়ই মানে কি বলবো, তোমরা যত বড় এলিয়েনই হও না কেন, তোমাদেরকে আমি দেখে নেব, দেখে নেব, দেখে নেব। এবং দেখেন শুটিং বেড়ে গিয়েছে আমাদের মাইকেলের। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমাকে মারার চেষ্টা করছে এবং আরেকজন মনে হয় আমাকে প্রায় কন্ট্রোলই করে ফেলতে চাইতেছিল, কিন্তু না, সুযোগ দেওয়া যাবে না আসলে, কারণ কন্ট্রোল করলে বিপদ। এই এসো না, এসো না, সামনে এসো না, আমি তোমাদের সবগুলোকে মেরে ফেলবো। এই যে, এই যে, যে কন্ট্রোল করার চেষ্টা, কতটা চেষ্টা, মার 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 মার, এই বেঁচে গিয়েছি রে, বেঁচে গিয়েছি, মেরে ফেললো রে ভাই, আমাকে মেরে ফেললো। আর একটা আছে না, আরো কয়েকটা আছে। এই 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 যে মারিস না, এই কোথায় কোথায় কোথায়, এই আসিস না। আর কত এলিয়েন রে ভাই, এত এলিয়েন কি দেখা সম্ভব? আর মনে হয় নাই। ইয়েস, মাইকেলের নেশা শেষ, তার ঘোর কেটে গেছে, সে এখন আবার সাধারণ দুনিয়াতে চলে আসতেছে। সে এতক্ষণ ঘোরের মধ্যে ছিল, দেখছেন?
And after that, you see, <laughs> the liquor companies pushed for continued prohibition, which is <laughs> complete insanity.
এ বেয়াদব বেরি, আমি তোমাকে যদি সত্যি সত্যি পেতাম তাহলে তোমাকে আমি মেরে ফেলতাম। তুমি আমাকে চেনো আমি কে?
So I take it I can count on your support. The fuck just happened?
হুম, আমি এমনি বিপদে আছি। ও বলছে what just happen মানে, হ্যাঁ ও আর কি অন্য জগতে পাঠাই দিছে।
What are you talking about? We discussed globalization, the state.
এই এই যে বলছে তোমাকে যেন আমি আমার চোখের সামনে না দেখি।
Stay the fuck away from me. But it's a good cause.
মাইকেল পুরো খেপে গেছে। এখন আমরা এই মিশন, এই যে দেখেন মিশন পাস, Grass Roots Michael এবং yes hundred percent gold, kill chain unmarked, দুটোটাই হয়েছে, আমার ক্ষতি হইতে দেই নেই। এবং হচ্ছে কিল চেইন যেটা দশ সেকেন্ডের মধ্যে সাতজনকে খুন করা, সেটাও আমরা করেছি। এলিয়েনগুলো সবগুলো কমপ্লিট করেছি। তো চলেন আমরা এখন যেহেতু একটু উল্টোপাল্টা জিনিস সেবন করেছি, এখন আমাদেরকে এই দুষ্ট সেবন থেকে বাঁচতে হলে ডাক্তারের কাছে যেতে হবে পরামর্শ করার জন্য। তো আমরা আর দেরি করব না, এখনই চলে যাব সেই ডাক্তারের কাছে এবং মেন্টাল হেলথটা যেন ঠিক থাকে সেটার জন্য যা করা লাগে, এই যে চলে আসছি আমরা দেখেন। এবং এখানে এসে আসলে ওদের এই বকবকানি শোনার ইচ্ছা আমার নাই। তো চলেন আমরা একটু জিটিএ সিক্স এর ব্যাপারে আলোচনা করি। জিটিএ সিক্স এর ট্রেইলারও কিন্তু আউট হয়েছে এবং আপনারা দেখেছেন জিটিএ সিক্স কিন্তু একটা বাজে একটা নিউজ দিয়েছিল।
Come in, Michael.
সেই নিউজ দেওয়ার মাধ্যমে তারা আমাদেরকে অনেকখানি কষ্ট দিয়ে ফেলেছিল যে ওরা এই বছরের মে মাসে না, এরা সামনে বছর that means two thousand twenty six May মাসে ছাব্বিশ তারিখে গেম রিলিজ করতে যাচ্ছে।
Yeah, thanks, Doc. You've been? Oh, good. Been good. No, actually, things ain't been good. Things been a far fucking way from good. I've been uh, acting out. That's what you would call it, I think, right?
That means এখনও প্রায় এক বছরের উপরে সময় বাকি রয়েছে।
Acting out. So what exactly has been the problem?
so আমাদের মনটা মোটামুটি খারাপ করে দিয়েছে, বিশেষ করে আমরা যারা পিসি গেমার তাদের মনটা বেশি খারাপ করে দিয়েছে, কারণ আমরাই তো এমনি অপেক্ষায় ছিলাম যে দুই হাজার পঁচিশে জিটিএ সিক্স বের হবে, দুই হাজার প্লে স্টেশন এবং হচ্ছে Xbox S S A.
I'm not good, Doc. Not good at all. I'm sorry to hear that. Tell me. Caught up in bullshit, Doc.
So ওই এক্সবক্স এক্স এস এ বের হোক আর PS five হোক, সেটা তো আমাদের কিছু করার নাই, আমাদের তো পিসিতে খেলতে হবে, আমরা PC gamer.
Ever since I pulled this Mexican's house off the hill, it's been nothing but killing and robbing.
So আমরা আরও এক বছর অপেক্ষা করতে হবে, সাত মাস থেকে এক বছর।
And I hooked up with this old associate.
কিন্তু যখন এই নিউজটা আসলো তখন তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ জিটিএ সিক্স নাকি May twenty six two thousand twenty সিক্সে রিলিজ হচ্ছে, এবং সেখান থেকে মানে আসলে অনেক কষ্ট পেয়ে গেছি, কিছু করার নাই যে এতদিন পরে প্লে স্টেশনে আসবে, এক্স এক্সে আসবে, তো এগুলা তো আসলে মেনে নেওয়ার মতো না, তাই আসলে কষ্ট পেয়ে গিয়েছিলাম।
I even got a new one, too. This kid. I don't know, he's got similar proclivities. Now everything's out of control. I mean, but it's not by choice. You know, I just, my life just got away from me. That sounds a lot like denial, Michael.
এবং আমাদের পিসিতে আসতেছে দুই হাজার সাতাইশ, তো আসলে এতদিন অপেক্ষা করা কষ্টকর, এবং বাঁচবো কিনা সেটাও জানি না, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে তো খেলতে পারবো।
This is really worrying. So, any other violent urges, friend?
তো যাই হোক, তারপরে হঠাৎ করে দুই তিন দিন যেতে না যেতেই জিটিএ সিক্স কিন্তু রিলিজ করে দিল তাদের second trailer, এবং সেই ট্রেইলারটা ছিল অত্যন্ত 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 I Catchy এবং হচ্ছে একটু বেশি বেশি eighteen plus জিনিস দিয়ে ভরে রাখছে।
I, I, I've been out of control, Doc. I think I got, you know, an imbalance or something. You know, I mean, one minute I'm one person and the next minute I'm another person. And you sometimes feel you're not responsible for your actions.
যাই হোক, এখানে Lucy এবং হচ্ছে ওর নামটা ভুলে গেছি, জেসন, লুসি এবং জেসন এই দুইজনের কাহিনীটা দেখানো হয়েছে।
It's all denial. I really just want to be happy, Doc.
আগের ট্রেইলারে যেমন লুসিকে বেশি লুসিয়াকে বেশি দেখানো হয়েছে, এই ট্রেইলারে আবার জেসনকে বেশি দেখানো হয়েছে।
That's so bad? Okay. And what about your sexual behavior?
যাই হোক, তো দুইজনের সাথে যে একটা খুনসুটি, সেই খুনসুটিটা বেশিরভাগ দেখানো হয়েছে, এবং হচ্ছে আশেপাশের পরিবেশ এবং গ্যাং Member সব কিছুই কিন্তু ওরা মোটামুটি প্রকাশ করে দিয়েছে, যেটা আসলেই খুব সুন্দর এবং খুব পছন্দ হয়েছে আমার।
I've been a really good boy, Doc. Really good. Not one problem. I'm glad to hear that. Really glad. Keep working at it. And listen, I stay myself right now, Doc. Not since my life went crazy.
এবং আমি যে গ্রাফিক্সের ইমপ্রুভমেন্টটা দেখলাম, it's look like যে আসলে আমি একদম প্রায় বাস্তব বাস্তব প্রায় সব কিছুতে এতটা নিখুঁত করেছে যে আরও নাকি ওদের এক বছর লাগবে।
You're plainly a victim to chaos. Well, I'm not sure that's true, Doc. <laughs> I'm not exactly enjoying myself What I'm addicted to is not getting killed. For some reason, I keep getting my ass into situations where getting killed is a little hard to avoid.
ওরা কিন্তু এটা গেম প্লে যেটা দেখিয়ে, মানে যে ট্রেইলারটা দেখাইছে সেই ট্রেইলার কিন্তু recorded from PlayStation five, PlayStation ফাইভে কিন্তু এটা রেকর্ডেড।
What about people you kill? Yeah, that's not for fun. Sure. What exactly asking, Doc?
so ওইখানে হয়তো কিছু ইমপ্রুভমেন্ট বাকি আছে, হয়তো বা তারা এখনও সেগুলো কমপ্লিট করে নাই, কিন্তু যেটা দেখেছি সেটা দেখেই তো আমি অবাক।
Am I a psychopath who enjoys suffering? Or a sociopath who doesn't give a flying fuck about the rules? Come on, we've already had this conversation, right? I'm neither.
এরপরে যদি আর কিছু improvement করে তাহলে আমাদের পিসি কি handle করতে পারবে তো?
I'm just a fat, washed-up jock who can't get his head around the fact that his high school football career didn't play out the way that he planned.
আমার তো প্রশ্ন এখন এটা।
The only way I'm content and, and competent is with a gun in my hand or a price on my head.
আমার তো এখন ভয় লাগতেছে যে ভাইয়া যে পিসি লাগিয়েছি সেই পিসি মনে হয় না আমার জিটিএ সিক্স খেলা হবে, এখন আমাকে হয়তো বা PC improvement করতে হবে।
You're very defensive, Michael. Do you consider yourself a failure?
যাই হোক, তো গেমের যে Weather, যেই জঙ্গল, যেই road, যেই Scenery এবং হচ্ছে maximum ঘরে access করা যাবে, maximum বিল্ডিংয়ে অ্যাক্সেস করা যাবে এবং হচ্ছে জঙ্গল টঙ্গল বেশি, এবং হচ্ছে যেটা মানুষ প্রচুর পরিমাণে এনপিসি এবং এক একটা Character এক এক রকম, সেম টাইপের ক্যারেক্টার না।
I pay you to listen to my problems. I'm rich. I'm miserable. Half the time my kids can't stand me. The other half, my wife is cheating on me. Divorce, Doc. My average for this That's the shock.
জিটিএ ফাইভে NPC ছিল, জিটিএ ফোরের তুলনায় জিটিএ ফাইভে যথেষ্ট এনপিসি ছিল, কিন্তু জিটিএ সিক্সে এসে কিন্তু তার থেকে বেশি এনপিসি দেওয়া হয়েছে।
I think I'm having a breakthrough here, Doc. This, I think, no, no, I know. I'm just terrified that I'm sure you are, but that's really all we have time for.
এবং এই জায়গায় অনেকটা Fast and furious মুভির মতো একটা ভল্ট চুরি করার মতো ঘটনা দেখেছেন আপনারা হয়তো বা ট্রেইলারে।
See you next time.
এবং ওদের ওয়েবসাইটে আমি ঘুরলাম মাত্র এবং দেখলাম অনেকগুলো ক্যারেক্টার, অনেকগুলো স্পেস এবং যে প্লেসগুলো দেখে আমি আসলে বিমোহিত।
Okay.
অনেক সুন্দর, অনেক কিছু করার আছে, অনেকগুলো এনিমেল দেওয়া হয়েছে, অনেকগুলো পশু পাখি হ্যান ত্যান হাবিজাবি দেওয়া হয়েছে।
যা আসলে অসাধারণ এবং অনেক সুন্দর। যাই হোক, আমাদের আজকের ভিডিও শেষ করতে হবে। আমি এরপরে আরও জিটিএ সিক্স নিয়ে আলোচনা করব, তো আশা করব সেই আলোচনাগুলো অর্থবহুল হবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।